খেয়েছেন না খেয়ে আছেন? খাওয়া দাওয়া হয়েছে? এলাকায় মনে হয় পুরুষ মানুষ একটু কম, তাই না? হ্যাঁ, পোলাপান একটু কম, তাই না? আসলে শহর এলাকা তো কর্মব্যস্ততা বেশি, এজন্য দিনের বেলায় আপনাদেরকে পাওয়া কঠিন। তারপরেও ভাইয়েরা বারবার অনুরোধ করছেন, বিশেষ করে মাওলানা আপনাদের এলাকার প্রিয় মানুষ শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা আব্দুল সাত্তার সাহেব বারবার অনুরোধ করার কারণে আসলে প্রোগ্রামটা হঠাৎ করে রাখা। তাছাড়া আমার কোনো ইচ্ছা ছিল না যে এত দূরে এত কষ্ট করে আসবো। উনি বারবার অনুরোধ করেছিলেন, এই জন্য আমি আসবো। আসলে একটা জায়গায় আসার পরে যদি মন মতো লোকজন না পাওয়া যায়, পরিবেশ যদি না পাওয়া যায়, বয়ান তো অত সহজ না, তাই না? একটা পরিবেশও লাগবে। যুবকেরা মাশাআল্লাহ চমৎকার সাজিয়েছেন, কিন্তু বাগানে সাজিয়েছেন চমৎকার, কিন্তু যদি ফুল না ফোটে ভালো লাগে? হ্যাঁ, এই জন্য তাদের সাজানোর ভিতরে কোনো কমতি নাই। কিন্তু এই যে কোরআনের মধু নেয়ার জন্য মৌমাছিগুলো যদি ঠিক মতো আসতো তাহলে কানায় কানায় পূর্ণ হয়ে যেত। তো আশা করছি আরো কিছু মানুষ আসবে ইনশাআল্লাহ। আমি সালাম দিয়ে কথা বলা শুরু করছি। এর আগে সরাসরি কোনো মাহফিলে আপনারা কি আমার আলোচনা শুনেছেন? কোথায়? ইউটিউবে আলোচনা শুনেছেন, সরাসরি কোনো জায়গায় শুনেননি? ওই জায়গায় কোন সূরা? সূরার নামটা কি মনে আছে? সূরার নামটা স্মরণ নাই।
কুদাল্লাতে আছে সূরা সূরা মুমেন মুমেনুন।
এই যে পাশে কয়েকদিন আসছিলাম সূরা আল মুমিনুন, আর আপনারা শুনছিলেন? ঠিকঠাক মনে আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমি সালাম দিয়ে কথা বলা শুরু করছি। আশা করছি সকলেই সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান ছেড়ে মোহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে জ্বলছে তালা, রক্ত মদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বাড়ে বাড়ে জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পড়ে, সেই মুসলিম চির উত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজা গড়ব এবার চির শান্তি সুখের নীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারাই তাকবীর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কোথারে দেখবি জয়ী তরুণ মুজাহিদ, আবার কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, আবার কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লিখে দিছি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লেখা পাঠাচ্ছে, লিখে দিছি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ জেলার সদর থানার অন্তর্গত গাইটাল নয়াপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা শাব্বির আহমেদ রশিদ দামাত বারাকাতুহু আলিয়া, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের সম্মানিত আমন্ত্রিত ওলামা ইকরাম, অনেকেরই নাম রয়েছে। নাতি ইয়াতাসাআলুন, তারা জান্নাতের বাগানে প্রবেশ করার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে। সুবহানাল্লাহ বলুন। একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে, একে অপরকে দেখে চিনতে পারবে, একে অপরের সাথে সুন্দর গল্প করবে। সুবহানাল্লাহ বল। ধরেন আজকের মাহফিলে আমি দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলে সভাপতি হযরত মাওলানা শাব্বির আহমেদ রশিদ দামাত বারাকাতুহু আলিয়া, আল্লাহ তোমার গোলামকে দয়া করে তুমি যেই জান্নাত দিবা, আল্লাহ গো দয়া করে ওই একই জান্নাতে আমারেও কবুল করে নিও। আল্লাহ যদি দয়া করে আমাদেরকে জান্নাত দেয়, আমরা দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলে যত মানুষ আলোচনা শুনতেছে, আল্লাহ আমাদের সবাইকে একই জান্নাতে তুমি কবুল করে নিও। জোরে বলেন আমিন। আল্লাহ যদি দয়া করে কবুল করে, তাহলে জান্নাতের ভিতরে একে অপরকে দেখে কি করতে পারবে? চিনতে পারবে। এই যে আপনাকে দেখে চেনা চেনা লাগে, হ্যাঁ কই বাড়ি কই, কিশোরগঞ্জ, ওই যে আপনার বাড়ি গাইবান্ধা, আমাদের এলাকা ওয়াজ করতে গেছিলেন। দেখেন হুজুর, আল্লাহ তাআলা দয়া করে আমাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহর দয়ায়, আল্লাহর দয়ায় আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়েছেন। তখন একজন জান্নাতি আর একজন জান্নাতের সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে। সুবহানাল্লাহ বলে। এই যে আমি আপনাদের জন্য দোয়া করলাম, দোয়া করলে কি জান্নাত পাওয়া যায়? দোয়া যদি দোয়া করার মতো মানুষ করে, অবশ্যই আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমার কি জান্নাত দেবেন? আল্লাহ বলে, কি ব্যাপার, এত বড় একটা পয়গাম্বর তুমি কেন জান্নাত দিব না? অবশ্যই আমি আল্লাহ তোমারে জান্নাত দিব। পৃথিবীর সকল নবী জান্নাতি, সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী মুসা ডেকে বলে, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কে হবে জানতে বড় মনে চাই, কারণ প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়। জান্নাতের প্রতিবেশী তো কখনোই খারাপ হবে না, কারণ জান্নাত মারামারি করার জায়গা না, হিংসা বিদ্বেষের জায়গা না। কিন্তু এই দুনিয়ার জমিনে দেখেন এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে হিংসা আছে না নাই, ঝগড়া আছে না নাই? হয়তোবা এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর বাড়ির ধার দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, একটু উনিশ বিশ হয়ে গেলে, একটু ঝগড়া লাগলে দেখবেন সর্বপ্রথম আগে ওই রাস্তা বন্ধ করে, রাস্তা ব্যারিকেড দিয়া বলে, আমার সাথে ঝগড়া কইরা আমার রাস্তা দিয়ে হাইটে যাবে, এই যে রাস্তায় ব্যারিকেড দিলাম, এখন মাথার উপর দিয়ে হাইটে যাও। ভাই ঝগড়া করে কিনা? কিশোরগঞ্জ অবশ্য এগুলো নাই, এলাকায় এগুলো ঝগড়া নাই। বাড়ির ধার দিয়ে একটু পানি নামে, বৃষ্টির পরে পানি নামে না, ওইটা বন্ধ করে দেয়। রাগ কইরা কলা বাগান কাইটে দেয়, পেঁপের বাগান কাইটে দেয়, রাগ করে পুকুরে বীজ দিয়া মাছ মাইরে ফেলে দেয়। এরকম ঘটনা আমরা পেপার পত্রিকায় দেখি না মাঝে মাঝে? এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর উপরে হিংসা করে এরকম জুলুম করে। সম্মানিত ভাইয়েরা আমার, প্রতিবেশী যদি দুনিয়াতে ভালো হয়, বসবাস করে মনে হয় জান্নাতের আরামায়েশে আছি। আর প্রতিবেশী যদি হিংসুটে হয়, খারাপ হয়, বাজে আচরণ করে, মনে হয় দুনিয়াতে জাহান্নামে আছি। আমাদের পাশের দেশ ভারত, তারা আমাদের প্রতিবেশী, ওরা যদি আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে আমাদের ভালো লাগে। কিন্তু পাশের দেশের মানুষ যদি আমাদেরকে শত্রু মনে করে, তাহলে বসবাস করে শান্তি পাওয়া যায় না। ভারত বন্ধুত্ব দিলে বন্ধুত্ব আমরা মেনে নেব, কিন্তু ওরা যদি প্রভুত্ব ফলাইতে চায়, দাদাগিরি দেখাইতে চায়, বাংলাদেশের মানুষ ভারতের গোলাম হবে না, আমেরিকার গোলাম হবে না, বাংলাদেশের মানুষ একমাত্র আল্লাহর গোলাম।
আমার ভাইরা চলুন সামনের দিকে যাই। আল্লাহ ডেকে বলে, পয়গম্বর জান্নাতে তোমার একজন প্রতিবেশী হবে, দুনিয়াতে বর্তমানে একজন কসাই। সে পয়গম্বর ডেকে বলে, আল্লাহ দুনিয়াতে এত মানুষ থাকতে একটা কসাই কেন আমার জান্নাত জান্নাতে প্রতিবেশী হবে জানতে বড় মনে চায়। আল্লাহ ডেকে বলে, পয়গম্বর সবই যদি আমি বলে দেই তোমার কি কোনো দায়িত্ব নাই? যাও তুমি চলে যাও। পয়গাম্বারকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। এইবার পয়গাম্বার সেই বাজারে চলে আসলেন। বাজারে আসার পরে দেখলেন, সংক্ষিপ্ত করে বলতেছি, লম্বা ঘটনা, কসাই গোস্ত বিক্রি করে বাড়ির পথে রওনা করেছেন। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কসাই আজকে যদি আমি তোমার মেহমান হই তোমার বাড়িতে, তোমার কি কোনো আপত্তি আছে? কসাই ডেকে বলেন, আমার কোনো আপত্তি নাই, আলহামদুলিল্লাহ। এই কথা বলে নবী মুসা আলাইহিস সালামকে নিয়ে চলে গেলেন। কসাই সুন্দর করে গোস্ত রান্না করার পরে তার জনম দুঃখিনী মা চোখে দেখতে পারে না, অন্ধ মানুষ, সুন্দর করে গোস্তগুলো তুলে তুলে মার মুখে তুলে তুলে খাওয়ায়। দুঃখিনী মা খাবার খাওয়া শেষে আল্লাহ তাআলার কাছে দুহাত পেতে দোয়া করে বলে, আল্লাহ এই জামানার নবী মুসা আলাইহিস সালাম যেই জান্নাতে থাকবে, আমার সন্তানটাকে তুমি একই জান্নাতে কবুল করে নিও। এইবার কসাই যখন চলে আসছেন, নবী মুসা ডেকে বলে, একজন মহিলা কণ্ঠে আমি দুয়ার আওয়াজ শুনতে পাইলাম, মহিলাটাকে কসাই ডেকে বলে, আপনি মনে কিছু নেবেন না, ওইটা আমার মা, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন জামানার নবী মুসার সাথে আমাকে একই জান্নাতে কবুল করেন। আপনি বলেন কই জামানার নবী মুসা আর কই আমার মতো সামান্য কসাই, আল্লাহ কি কখনো এই দোয়া কবুল করতে পারে? নবী মুসা ডেকে বলে, কসাই আমি হলাম এই